এটা ঠিক আছে না নি? হুম, সুন্দর আছে জামাটা। নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আমার তো সবাই মোটামুটি চিনুন। তো আজকে আমি আই গেছি বিটুত, আর যেটা পুরানা বিটু, বিটুতে আই গেছি। তো আমি দুইটা ইয়ে কিনবো, মানে জামা লইমু আর কি। তো দেখি চয়েস হয়নি, আর আশা করতে চয়েস যাব। আর আমার লগে নতুন ক্রিয়েটার আছে, তো আপনারা দেখুন বিশাল ব্লগ। তো বিশাল ভাই আমার লগে আছে, ঠিক আছে। তো বিশাল ভাইয়ের চ্যানেল ইউটিউবে আছে এবং এই ফেসবুকে আছে, ঠিক আছে। তো ভাইয়ের ফেসবুক পেজটা গিয়া আপনারা সবাই ইয়ে করে দিবা, ফলো করে দিবা, এবং ইউটিউব থেকে যারা দেখরা তো ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। তো
আমার পেজটার নাম হইল গিয়া মালাখার জনি, অ্যান্ড আমার যেটা ইউটিউব চ্যানেল আছে এটা হইল গিয়া বিশাল ব্লগস। তো একটু বেশি বেশি শেয়ার করবা, কারণ আমিও তো শিলচরের ছেলে। আর বিশেষ করে আজকে আমি মতলব সঞ্জীব দার সঙ্গে আমি দেখা করছি, প্লাস বহুত দিনের পরে আমি দেখা করছি, কারণ আমি তার কাছে একটু সাপোর্ট লাগে, প্লাস সাপোর্টের লাগে আইছি।
একশো বার মানুষ তো মানুষের জন্য সাপোর্ট তো করতে লাগবো। মেন কথা হয়েছে গিয়া আমার কাছে আইসে যেন খুব ভালো লাগছে। আর আমি অত বড় ক্রিয়েটার না, আমার বড় যারা আছে তার কাছ থেকে আমার অনেক কিছু ওখানে শেখার বাকি আছে, ঠিক আছে। তো ওইটাই আর কি, যেহেতু বিশাল আইছে খুব ভালো লাগছে, তো কই না বিশাল নিয়ে একটা ভিডিও হয়ে যাক, মিনি ব্লগ। তো আই গেছি বিটুত, আর এখন আমি আইছি দুইটা জামা লোয়ার লেগে আর কি। তো দেখা যাক কিতা হয়, জামা লইতাম পারিনি, যদি পছন্দ হয় লইমু, সব কিছু যদি ঠিকঠাক থাকে তো লইমু, ঠিক আছে। তো বিশাল ভাই চ্যানেলটাকে সবাই ভিজিট করে লিবা, অনেক ভালোবাসা পাইবা বিশাল ভাইয়ের তরফ থেকে, আর আমার তরফ থেকে তো এটা প্রচুর প্রচুর ভালোবাসা আছে, ঠিক আছে। তো এখন আমি দেখাই আপনার বিটুটা ঘুরিয়ে দেখাই, আর কিতা লই আমি এটা দেখাইম আপনারা, ঠিক আছে। তো চলুন আমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম। তো প্রিয় দর্শক, এই দেখুন সুন্দর সুন্দর জামা বাচ্চারা দেখুন আপনারা। তো আমি দেখাইলাম আপনারা সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা কইবা যে আমি জামা দিয়ে কিতা করতাম। অ্যাকচুয়ালি আজকে আমার বাতিজির অন্নপ্রাশন, মানে দুইটা বাতিজির একসঙ্গে অন্নপ্রাশন, ঠিক আছে। তো তারা এত ছোটো ছোটো খেলনা দিলে তো হইতো না, তারা খেলতে পারতো না কিছু না, ঠিক না। তো ওইটা লেগে ভাবলাম যে না দুইটা জামা নিয়ে নেই, তো জামা লাগাইতে পারবো। আর এই দেখুন একটা জামা আমি পাইছি, আমার এটাই আমার চোখে লাগছে। আপনারা কমেন্টে জানাইবা এটা সুন্দর নিয়ে, পিঙ্ক কালারের, আর বয়স মাত্র সেভেন মান্থ, আর একজনের ফাইভ মান্থ, ঠিক আছে। তো তারা দুজনের অন্নপ্রাশনটা এক মানে একসঙ্গে হয়ে যায়, একজনের ফাইভ মান্থে আর একজনের সেভেন মান্থে, ঠিক আছে। তো ভাবলাম যে দুইটা জামাই নিয়ে নেই, তারা এই গরমে জামা লাগাইতে পারবো, আর খেলনা দিয়া লাভ নাই বেকার, কারণ খেলতে পারতো না, একদম ছোটো তো, আর একটু বড় হইলে পরে খেলনা দেওয়া যায়। তো ওইটাই ভাবলাম যে ড্রেস যখন কিনবো তো একটা ছোটো মোটো একটা ব্লগ হয়ে যাক, মিনি ব্লগ হয়ে যাক। যেহেতু বিশালও আইছে, বিশালে আমার রিকোয়েস্ট করেছে তারা নিয়ে একটা ভিডিও বানাইতাম, ঠিক আছে। তো কইছে না বিটুত আই পড়ি আর আইয়া তারে লইয়া একটা ভিডিও বানাইলাই, আর আমার কেনাকাটাও হয়ে গেল, ভিডিও হয়ে গেল, আপনারা দেখানি হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা জানাইবা জামা কীরকম লাগছে, দুইটা জামা কীরকম লাগছে। আর একটা জামা আমি লাস্টে দেখাইলাম, ঠিক আছে, আমি এটা ভিডিও তুটাইছি না, আমি এটা আপনারা লাস্টে দেখাইলাম। ওই দুটোটা জামা আপনারা দেখি আপনারা কমেন্ট করবা যে জামা দুইটা সুন্দর হয়েছে, ঠিক আছে। আর একটু ভিডিওটা কেটা করবা, শেয়ার মারি দিবা, আর বেশি বেশি করে ভালোবাসা দিবা। আর আমার পাশে তো আপনারা থাকবা সবসময়, আর আপনারা আসেন আর আগামী দিনও থাকবা, আমি জানি, এতটুকু আমার বিশ্বাস আছে, ঠিক আছে। তো তো প্রিয় দর্শক, লই নিয়েছি এই যে দুইটা জামা, আর বিশাল আমার লগে তো আছে। আর আমি এখনও কইলাম বিশালটা সাপোর্ট করবা, বিশালের চ্যানেলটাকে ভিজিট করবা, সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আর বেশি লম্বা করলাম না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, টাটা।